বরবটির বীজ যে পদ্ধতিতে লাগালে ভালো হয়।
আমাদের পুরো পেঁপে বাগানে পেঁপে গাছগুলো সেরকম ভালো হয়নি, তাই এখন এই যে দেখুন বরবটির বীজ লাগাতে আসলাম। এই দেখুন এই বরবটির বীজ এখন আমি আমাদের এই পুরো পেঁপের জমিতে লাইন লাইন করে লাগাবো। তো চলুন কিভাবে লাগানো হবে দেখতে থাকুন।
এক হাত মানে প্রায় দেড় ফুট দূরত্ব দূরত্ব করে বরবটি বীজগুলো লাগানো হবে। এর জন্য প্রথমে এই যে দেখুন নিরান্দে মাটি খুঁড়ে নিচ্ছি। বরবটির বীজের প্যাকেট কেটে নিয়েছি। এই যে দেখুন বরবটির বীজ, আমি তিনটে করে বরবটির বীজ দিচ্ছি এক একটা জায়গাতে বা এক একটা তাওয়াতে। আপনারা চাইলে এক একটা জায়গাতে দুটো, তিনটে বা চারটে করে বীজ দিয়ে লাগাতে পারেন।
বরবটির বীজগুলো এই দেখুন একটা থেকে আর একটা দূরত্ব প্রায় দেড় ফুট দূরত্ব দূরত্ব করে লাগানো হচ্ছে এবং একটা লাইন থেকে আর একটা লাইনের দূরত্ব প্রায় দেড় ফুট করে। অ্যাকচুয়ালি এটা কি বলুন তো, পেঁপের জমি তো সেই মানে বুঝ করে লাগাতে হবে। পেঁপের জমির এদিকে একটা পেঁপের লাইন আছে, এদিকে একটা পেঁপের লাইন আছে, মানে দুটো লাইনের মাঝ দিয়ে দুটো করে লাইন লাগাতে হবে। সেই হিসাবে আমি এইগুলো এরকমভাবে লাগাচ্ছি প্রায় দেড় ফুট দূরত্ব দূরত্ব করে।
এইভাবে করে আমি দুটো তিনটে করে বরবটি বীজ দিয়ে বরবটির বীজ লাগাচ্ছি। ঠিক এরকম পদ্ধতিতে পুরো পেঁপের জমিতে বরবটির বীজগুলো লাগানো হয়।